আসসালামু আলাইকুম। আমন্ত্রণ আজকের খবরে। আজ পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজ মেইন আক্তার। সাকিবের ক্যাচ মিস নিয়ে যা বললেন মাশরাফি। পঁয়তাল্লিশ রানের বড় পরাজয় দিয়ে এশিয়া কাপের মিশন শুরু করেছে বাংলাদেশ। অনেক আশা ভরসা নিয়েই তেরোতম এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচে ভারতের বিপক্ষে লড়াই নামে বাংলাদেশ। কিন্তু স্বাগতিকদের সেই আশার রূপ নেয় নিরাশায়। প্রথম ম্যাচেই ভারতের কাছে ধরাশায়ী হন টাইগাররা। এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচে ভারতের বিপক্ষে পঁয়তাল্লিশ রানের বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। ভারতীয় ইনিংসের এগারোতম ওভারে পয়েন্টে রোহিত শর্মার একটি সহজ ক্যাচ ছাড়েন সাকিব আল হাসান। আর সেই ক্যাচ মিসের ফলে ম্যাচ থেকে ছিটকে পড়ে বাংলাদেশ। কিন্তু বাংলাদেশ দলের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা এটাকে খেলার একটি অংশ হিসেবেই নিচ্ছেন। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বাংলাদেশ দলের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা হারের কারণ প্রসঙ্গে বলেন, টসে জিতে বোলিংয়ের শুরুটা ভালো করেছিলাম। চোদ্দ ওভার পর্যন্ত আমরা ম্যাচেই ছিলাম, কিন্তু চোদ্দ ওভারের পর রোহিত শর্মা আমাদের থেকে ম্যাচটি ছিনিয়ে নেয়। খেলার এমন একটা জায়গা থাকেই সবসময়। আপনি যখন হারবেন তখন কোনো না কোনো ভুল বের হবে, তা খুবই স্বাভাবিক। এটা খেলার একটি অংশ। সাকিব আমাদের সেরা ফিল্ডারদের একজন, এটাও সত্যি কথা। সে শুধু ব্যাটে আর বলেই না, অনেক ভালো ভালো ক্যাচ নিয়েছে আমাদের জন্য এবং ভালো ফিল্ডিংও করেছে। খেলার অংশ এমনটা যে কারো হাত থেকে হতে পারে। উল্লেখ্য, আগামী শুক্রবার আরব আমিরাতের বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।